জীবনে সুখী হতে চাইলে এই পাঁচটি কথা মেনে চলুন। ১. কথা কম বলবেন। ২. কানে কম শুনবেন। ৩. রাগ কম করবেন। ৪. মানুষকে আপন কম ভাববেন। ৫. যত বোকা থাকবেন ততই সুখী হতে পারবেন। মানুষ কতক্ষণ তোমাকে ভালো বলবে জানো? যতক্ষণ তুমি তাদের অন্যায়গুলো মুখ বুজে সহ্য করবে। ওপরে ওঠার জন্য শক্তির প্রয়োজন, সেটা মাউন্ট এভারেস্ট হোক বা আপনার পেশা। আমরা সবাই পাপী, অথচ আপন পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ মাপি। শুধু লঙ্কা খেলেই মানুষের ঝাল লাগে না, উচিত কথা বললেও অনেকের ঝাল লাগে। আজকের দিনে মানুষ তার সাথেই থাকতে পছন্দ করে যার একটা উজ্জ্বল ভবিষ্যৎ আছে। কারো ক্ষতি করার আগে মনে রেখো, তার কান্নার প্রতিটা ফোঁটার হিসাব সৃষ্টিকর্তা তোমার কাছে চাইবেন। মন পরিষ্কার রাখুন, কারণ শেষ হিসেবটা অর্থের নয়, কর্মের হবে। একটা মেয়ে তখনই সুখী হয় যখন তার স্বামী তাকে ভালোবেসে আগলে রাখে, মূল্যায়ন করে। পরিবারের অন্য মানুষ যেমনই হোক না কেন, স্বামী ঠিক থাকলে মেয়েরা নুন ভাতেও হয় সুখী। যে মানুষটা ছেড়ে চলে যায় তার প্রস্তুতি সে অনেক আগে থেকেই নিয়ে নেয়, শুধু অপেক্ষায় থাকে একটা সঠিক অভিযোগের। কিন্তু সে জানে না যে যারা থাকতে চায় তারা অভিযোগ করে না, বরং অভিমান করে। 50টা মেয়েকে ইমপ্রেস করাই পুরুষত্ব নয়, একটা মেয়ের সাথে 50 বছর থাকাটাই হলো আসল পুরুষত্ব। মানুষ দুটি জিনিস ফ্রিতে দিতে পছন্দ করে, ১. কষ্ট আর ২. পরামর্শ। বর্তমান সমাজে তুমি যত বেশি সততার কথা বলবে তত বেশি অপমানিত হবে। হিংসুক এই চিন্তাতেই অসুখী থাকে, তার প্রতিবেশী কেন এত সুখে আছে। কিছু মানুষ জীবনে এসেছিল বলেই আমরা বুঝতে শিখেছি যে সবাই বিশ্বাসের যোগ্য নয়। হাজার অপমানের পরেও যদি কেউ তোমাকে বলে আমি তোমাকে ভালোবাসি, বিশ্বাস করুন সে কিন্তু সত্যিই আপনাকে খুব ভালোবাসে। যাদের কাছে প্রচুর অপশন, একজন ছাড়লে আরেকজন পায়, তারা মানুষ পায় ঠিকই, কিন্তু ভালোবাসা পায় না। যাদের দুই নৌকায় পা দিয়ে চলা স্বভাব, তারা কখনো সাফল্য অর্জন করতে পারে না। যতদিন না নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন ততদিন কেউই আপনার পাশে থাকবে না। জীবনে টাকাই সব কিছু নয়, কিন্তু সব কিছুতেই টাকার দরকার হয়।
সম্পর্ক শুধু তৈরি করলেই হয় না, সম্পর্কের মর্যাদা দেওয়াও শিখতে হয়। যে মানুষটা তোমাকে ছেড়ে গেছে, আঘাত দিয়েছে, তোমাকে ঠকিয়েছে, সে মানুষটার কাছে তুমি ভীষণভাবে ঋণী। জীবনে কারো কাছ থেকে ভীষণভাবে আঘাত না পেলে, কাউকে বিশ্বাস করে না ঠকলে আজ তুমি হয়তো এত বড় হতে পারতে না। যে মানুষটাকে তুমি ধন্যবাদ দাও তাকে অতীত নয়, তাকে অভিজ্ঞতা বানিয়ে নাও। কথা বলার আগে ভেবে কথা বলুন, কারণ আপনার কথাগুলো কারো খুশি নষ্ট করে দিতে পারে। মনে শান্তি না থাকলে পৃথিবীর সবচেয়ে মধুর জিনিসও বিষের মতো মনে হয়। সম্পর্কের গুরুত্ব দুজনকেই বুঝতে হয়। সম্পর্কটাকে বাঁচিয়ে রাখতে হলে দুজনকে একে অপরের প্রতি বিশ্বাস রাখতে হবে, কারণ একার চেষ্টায় কখনো সম্পর্ক টেকে না। ম্যাচিউরিটি বয়সের সাথে আসে না, আসে জীবনের কঠিন বাস্তব অভিজ্ঞতা থেকে। তিনটি জিনিস কখনো ফিরে আসে না: সময়, কথা এবং সুযোগ। তিনটি জিনিস হারানো ঠিক না: শান্তি, আশা এবং সততা। তিনটি জিনিসের সবসময় পতন হয়: অহংকার, মিথ্যা এবং হিংসা। তিনটা জিনিস খুব দামি: ভালোবাসা, আত্মবিশ্বাস এবং বন্ধুত্ব। সাময়িক আবেগে পড়ে চিরস্থায়ী সিদ্ধান্ত নিও না। ভালোবাসা হারানোর ভয়ে যারা কেরিয়ার হারিয়ে ফেলতে দ্বিধাবোধ করে না, একদিন কেরিয়ার না থাকার কারণে সেই ভালোবাসার মানুষটি হয়তো আর থাকবে না। ভালোবাসাটা সহজ হলেও ভুলে যাওয়াটা সহজ নয়। বেঁচে থাকাটা সহজ হলেও ভালো থাকাটা সহজ নয়। মানুষের মনটা বুঝতে শেখো, তার কথাগুলো নয়, কারণ একটা কথার একাধিক মানে থাকতে পারে। জীবনের মানসিক আঘাত ঘুণ পোকার মতো, উপরে কিছু টের পান না, কিন্তু ভিতরে সব তছনছ করে দেয়। বৃষ্টি এসে বুঝিয়ে দেয় ঘরের ছিদ্র কোথায়, আর বিপদ এসে বুঝিয়ে দেয় আপন মানুষগুলো কোথায়। যে থাকতে চায় তাকে মন থেকে মেনে নিও, আর যে যেতে চায় তাকে কষ্ট হলেও যেতে দিও। যে সময়টা চলে গেছে সেটা নিয়ে ভেবো না, যে সময়টা বেঁচে আছে সেটা বরবাদ করো না। সম্পর্ক তৈরি করা ঋণ নেয়ার মতোই সহজ, কিন্তু সম্পর্ক টিকিয়ে রাখাটা কিস্তি দেওয়ার মতোই কঠিন।
যদি আপনার ভরসা সৃষ্টিকর্তার উপর থাকে, তবে আপনার ভাগ্য যা আছে আপনি তাই পাবেন। কিন্তু বিশ্বাসটা যদি থাকে নিজের উপর, তাহলে উপরওয়ালা আপনার ভাগ্যে সেটাই লিখবে যেটা আপনি চাইবেন। একদিন না একদিন আমিও আমার লক্ষ্যে পৌঁছে যাব, কারণ আঘাত কোনো বিষ নয় যা পেলে আমি মরে যাব। কেউ আপনাকে একবার ঠকালে তাকে দ্বিতীয়বার সুযোগ দিতে নেই, কারণ প্রথমবার ঠকাটা আপনার সরলতার পরিচয়, আর দ্বিতীয়বার ঠকাটা আপনার বোকামির পরিচয়। যে মানুষটা দূরত্ব চায় তাকে আটকানো যায় না, কারণ সে কাছে থেকেও দূরত্ব বাড়াবে আর কষ্ট হবে তোমার। যে অল্প কথার অনুভূতি বোঝে না, তাকে রচনা লিখে দিলেও সে কখনো বুঝবে না। নিজেকে কঠিন জীবনে অভ্যস্ত করো, কারণ বিলাসিতা চিরস্থায়ী হয় না। যে মানুষটি ভালো ব্যবহার জানে না, তার যত কিছুই থাকুক না কেন, প্রকৃতপক্ষে তার গর্ব করার মতো কিছুই নেই। চরম সত্য এটাই, অহংকার যার ভিতরে থাকবে সে কখনো নিজের ভুল দেখতে পাবে না। গোটা পৃথিবীর কাছে আপনি কিছু না হলেও কোনো একজনের কাছে আপনি তার পুরো পৃথিবী। মনটা ঝিনুকের মতো হওয়া উচিত, যাতে ভাঙলে মুক্তোর মতো সুন্দর মূল্যবান জিনিস পাওয়া যায়। কেরিয়ার গড়ার বয়সে কখনো চেহারার দিকে তাকাতে নেই। ভালো কেরিয়ার হলে চেহারা এমনি ভালো হয়ে যায়, কিন্তু ভালো কেরিয়ার না হলে অনেক ভালো চেহারাও বিবর্ণ নষ্ট হয়ে যায়। আবার সুন্দর চেহারার দাম সবসময় নাও থাকতে পারে, কিন্তু ভালো কেরিয়ারের দাম সবসময়ই বিদ্যমান। ইচ্ছাকৃতভাবে যারা হারায় তারা একদিন পাওয়ার জন্য ছটফট করে। যে সংসারে যত্নশীল একটা জীবনসঙ্গী থাকে, সে সংসারে অভাব থাকলেও অশান্তি থাকে না।